বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মুহতারাম হাজিরিনে মজলিস, আপনাদের সম্মুখে আমার চাইতে বড় বড় আলেম সমাজ এসেছিলেন, ওনার জ্ঞানে যা লাগলো ওনারা বললেন। আমি মুখতাসার হিসাবে 2-1 মিনিটের মধ্যে আপনারাকে একটা কথা বলবো যে আয়াত পড়েছি যে মা বাবার খিদমত করতে হবে, এই আয়াতটা পড়েছি, কিন্তু আপনারাকে বলবো, মা বহিনেরাকে, ভাই ও বন্ধুরাকে, বাবজিরাকে আমার বলবো যে আপনারা একটা এরাদা বেঁধলেন যে আপনার যতটি বাচ্চা কাচ্চা আছে, ছেলে মেয়ে আছে, এমন একটা কাম করান, এমন একটা কাম করান যে কামটা হলো কি, যে একটা আপনার বেটি বড় হলো, আর বড় হওয়ার পরে অতখানি শিক্ষা দেন যে নিজের মাকে, নিজের ভানিকে, নিজের আত্মীয় স্বজনকে সুন্দর করে ইতমিনানের সাথে গোসলটা দাইয়ে দিতে পারে, মাইয়াতের গোসলটা দাইয়ে দিতে পারে। আর ভাইরাকে, যে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, যারা ছেলে মানুষ, ওরাকে আমি বলবো, বাবার যার যেই ওই ছেলেগুলোর মালিক যারা বাবা হলো, ওরাকে আমি বলবো যে ঠিকের মলবি না নিয়ে আপনি একটা ইরাদা করে নিন পাক্কা যে আমার সন্তান ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে, আপনি আপনার এরাদা করেছি যে আমার যেন গোসল, আমার যেন জানাজা আমার ছেলের দ্বারাতে হয়, আমার যেন গোসলটা আমার ছেলের দ্বারাতে হয়। তাহলে আমাদের যদি মাদ্রাসা, এই মাদ্রাসা নেজামিয়া মাদ্রাসা যদি আমরা চালাই, তো ইনশাআল্লাহ আমাদের বেটিরা, আমাদের ছেলে মেয়েরা যা থাকবে, মা বহিনেরাকে গোসল দেওয়ার অন্য অপরকে ঠিক এলিয়ে আসতে হবে না। আর যদি ছেলেরা শিক্ষা অর্জন করে থাকে, তো অবশ্যই বাবাকে বাবার গোসল অন্য লোককে করাইতে হবে না, বাবার জানাজাটা অন্য লোকের ঠিকাকে নিয়ে আসা করাতে হবে না, নিজ ইচ্ছাতেই জেনে করতে পারি ইনশাআল্লাহ। সবাই মিলে এটা দিন ধর্মের কাম, এটা আপনাকে শিক্ষা অর্জন করতে হবে, এটা এরাদা পাক্কা এরাদা করতে হবে। তাহলে আমি এখান থেকে আমার বক্তব্য এটি জানলাম, দুই লাইনের একটা গাজাল বলবো, এজাজত আছে?